আসসালামু আলাইকুম, সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। দু হাজার চব্বিশ চলে গিয়েছে আর দু হাজার পঁচিশ এসেছে। তো আশা করছি আল্লাহর অশেষ রহমতে এই বছরটা সবার অনেক অনেক ভালো যাক এবং আরও যে বছরগুলা থাকবে সবগুলাই অনেক ভালো যাক পরিবার পরিজন নিয়ে। তো চলে এসেছি হচ্ছে আমরা আমার বোনের বাসায় থার্টি ফার্স্ট নাইটের দিন। তো এখানে হচ্ছে আমরা আসার কথা ছিল না, আসার কথা ছিল না বলতে বলেছিল আসতে, কিন্তু আপনাদের ভাইয়া যেহেতু জব করে তো এটা হচ্ছে অফ ডে না, তো আসবো না আসবো এরকম কোনো শিওর ছিল না। তো চলেই আসলাম। ও আসার পর, তো অফিস থেকে আসার পর আমরা আসলাম আর কি। আমরা এসেছি হচ্ছে আটটা হবে, আটটা মতো হয়ে গিয়েছে। তো আমার বোনরা ওটা ওদের তো আজকে লাস্ট ডে ছিল ফেস্টিভ্যালে, তো ওদের সব ছিল, তো স্টলটা আজকেই মানে অফ হয়ে যাবে আর কি। তো ওই দিনই অফ হয়ে গেছিলো থার্টি ফার্স্ট নাইটের দিন। তো আমাদের আর মেলায় ঘোরা হয়নি, আমরা তো আসতে লেট করে ফেলেছি। তো এখানে হচ্ছে আমার বোনে সব কিছু রেডি করে রেখেছে, বারবিকিউর জন্য চিকেন, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, এগুলা হচ্ছে ম্যারিনেট করে নিয়েছে, তারপর বিরিয়ানিও রান্না করেছে। তো সব কিছু রেডি হয়েছে। আর আজকে এখানে আতশবাজি মানে ফায়ার ওয়ার্ক করা হবে, তো ওগুলা দেখার জন্য এসেছি। লাস্ট বার হচ্ছে দেখতে পারিনি, অনেক রাশ ছিল। আর কোথাও যেগুলা পপুলার, যেগুলা হচ্ছে একদম সবাই যায়, ওখানে হচ্ছে একদম দিনের বেলায় হচ্ছে রোডটা একদম ব্লক করে দিবে, ওখানে একদম রাস্তা টাস্তা সব বন্ধ করে দিবে। ওখানে তো যাওয়া হবে না, দুবাই তো মোটেও যাওয়া হবে না, ওখানে সকাল থেকে রাস্তাটা ব্লক করে দিবে। তো গেলে ওখানে সকাল টাইমে যেতে হবে। তো যেহেতু আমাদের অফ ডে নাই, আর সকাল টাইমে যাওয়া হয় তো পসিবল না।
আসলে বাইরের দেশে সব কিছু একটা সুশৃঙ্খলভাবে সব কিছু করা হয়, মানে সব কিছু নিয়মের ভেতর। তো এরা হচ্ছে সবখানে আতশবাজিটা ফায়ার ওয়ার্কিংটা করে না। আমাদের দেশে দেখা যায় ঘরে ঘরে, রাস্তায়, বিল্ডিংয়ের উপর যে যেমন পারে ওভাবে হচ্ছে ফায়ার ওয়ার্ক করে, আতশবাজি ফাটায়, বোমা ফাটায়। তো এতে করে পরিবেশ আর আশেপাশের মানুষ যারা অসুস্থ আছে সবার অনেক খারাপ অবস্থা হয়ে যায়। আর আমাদের দেশে কোনো নিয়ম শৃঙ্খলাই নেই। আসলে আমাদের এগুলা একটা আইনের মধ্যে আনা উচিত। তো এগুলো একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া উচিত। আমাদের দেশে তো জায়গার মাঠের অভাব নেই, দেখা যায় কি একটা মাঠে আয়োজন করলে সবাই ওখানে গিয়ে দেখতে পারে। তো এভাবে হচ্ছে সবাই মিলে যদি আয়োজনটা করা হয় আর এটা একটা যদি মানে আইন শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা হয়, তাহলে উচ্ছৃঙ্খলভাবে মানে অপরিকল্পিতভাবে এগুলা ফাটাতে পারে না। আর বাইরের দেশে এরা হচ্ছে খুব সুন্দর করে অ্যারেঞ্জ করে, পুলিশ দিয়ে, গার্ড দিয়ে, তারপরে একটা নির্দিষ্ট জায়গায় যেখানে গাছ নেই, পাখি নেই, তারপরে তেমন ঘর বাড়ি বিল্ডিং নেই, তো এভাবে হচ্ছে এরা আয়োজনগুলা করে। আর এগুলা ওরা তো নির্দিষ্ট জায়গায় ফায়ার ওয়ার্কিংগুলো করে, ওগুলা সরকার থেকেই করে। তো এই তো এখানে হচ্ছে এগুলাই হচ্ছে সুবিধা। আর আমাদের দেশে তো যে যেখানে যেভাবেই পারছে আতশবাজি বোমা ফাটাচ্ছে, ছাদের উপর হোক, ঘরের ভিতর হোক, উঠানে হোক। তো আসলে এগুলা আমরাও করে এসেছি, দেখেছি। তো এগুলার একটা এখানে না আসলে বুঝতে পারতাম না যে এগুলার নিয়ম শৃঙ্খলার মধ্যে আনা উচিত। আর এখানে হচ্ছে বারবিকিউগুলা অলমোস্ট হয়ে আসছে। তো এখানে উপর দিয়ে একটু ইয়ে করে দিচ্ছি, তেল লাগিয়ে নিচ্ছি। তো এই যে হয়ে গিয়েছে, দেখতেছেন আগুনের অনেক তাপ ছিল। আর এখানে কিছু মেহমান ছিল, এগুলো হচ্ছে সোহার ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড আর কি। তো ওরা ওনারাও এসেছে এখানে, তো ওরাও আমাদের সাথে ফায়ার ওয়ার্ক দেখবে। তো এখানে হেজেলনাটও হচ্ছে পুরানো হয়েছে, তো খেতে মজা ছিল, কাঁঠাল বিচির মতো আর কি খেতে। আমি আগে কখনো খাইনি এই হেজেলনাটটা, তো এই ফার্স্ট খেয়েছি। তো খেতে কিন্তু কাঁঠাল বিচির মতো লেগেছে, কিন্তু মজা।
পাইকলে পাইকলে না দুনো গান পাকিস্তানি বেড়া হদো নাচা দে বেড়ি হদো টিকে টিকে করে নাচা। এটা বেড়ি হলে নাচা দেখি মাঝে মধ্যে ইউটিউব গিয়া ফেসবুক।
এই তো খাবার রেডি হয়ে গিয়েছে, তো আমরা এখন সার্ভ করে দিব আর সবাই খেয়ে নিব তাড়াতাড়ি। অনেকটা দেরি হয়ে গিয়েছে, এগারোটা মতো হয়ে গিয়েছে। তো একটু পরেই ফায়ার ওয়ার্ক দেখতে যাব। তো খুব বেশি দূরে না, মাত্র দু মিনিটের পথ, পাশেই। তো পাশে একটা স্কুল মাঠে, স্কুলের মাঠের সামনে আর কি তো আয়োজন করা হয়েছে। তো আমরা ওখানে যাব দেখতে। তো এই যে এখানে সালাদ, বিরিয়ানি সব কিছু রেডি মাশাল্লাহ। তো এই যে চিকেনটাও রেডি হয়ে গিয়েছে। তো এখানে আমি এখন সব সার্ভ করে দিব, প্লেটে প্লেটে নিয়ে নিব। আর খুব বেশি ঝামেলা করতেছি না, কারণ আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই আমি প্লেটে হচ্ছে বেড়ে নিলাম।
হাতে হাতে দিয়ে ফেলবেন দে।
হুম।
আপনার গানগুলো শুনেন না? এক তরফ
আর এখানে আমাদের খাবার দাবার রেডি, আমরা এখন খেয়ে রওনা দিয়ে দিব। তো দেখা যাক আমরা ফায়ারওয়ার্ক কেমন দেখি। আসলে এবার কোনো এক্সপেকটেশন ছিল না, যেবার কোনো এক্সপেকটেশন বা কোনো প্ল্যানিং না থাকে, কোনো প্ল্যানিং আর এক্সপেকটেশন ছাড়াই হচ্ছে ভালো হয় দিনগুলো। আসলেই এটা মানে প্রমাণ, যখনই আমরা কোনো প্ল্যান করে রাখি বা এক্সপেক্ট করে রাখি, লাস্ট বার যেমন করেছিলাম, তবে কিছুই দেখি নাই, কিছুই করতে পারি নাই। তো এবার যেহেতু একদম স্বাভাবিক ছিলাম, তো এভাবে আজ এবার অনেক সুন্দর করে দেখতে পেরেছি ফায়ারওয়ার্কটা। আর এখানে ছেলে মেয়ে আলাদা করে দাঁড় করানো হয়েছে, তো সেপারেটভাবে। তো এখানে পুলিশ আছে, সিআইডি আছে।
আর এখানে দেখেন কি সুন্দর করে আয়োজন করে রেখেছে। রাস্তার ওপারে হচ্ছে ফায়ার ওয়ার্কিং হবে, আর এপারে অনেকে এসেছে আমাদের মতো। তো বাচ্চাদের সুন্দর করে লাইন করে বসে দেওয়া হয়েছে, আর সামনে দিয়ে হচ্ছে পুলিশ দাঁড়িয়ে আছে। তো অনেক পুলিশ গার্ড, ওই যে লাইট জ্বলতেছে গাড়িগুলাতে, ওগুলা হচ্ছে পুলিশের গাড়ি। তো এখানে এই রাস্তার এপাশ ওপাশ সামনে আসে আছে, তো সিআইডি পুলিশও আছে, অনেক সেফটি। তো সবাই অনেক এক্সাইটেড দেখার জন্য।
আর আগামী দিনগুলো সবার অনেক অনেক ভালো কাটুক এ প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।